প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ডিসেম্বরকে মাথায় রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে আসবে প্রত্যাশা করে তিনি বলেন, জনগণকে ভোট ডাকাতির বিরুদ্ধে দাঁড়াতে হবে। নাজিব বেগের রিপোর্ট।
নির্বাচন কমিশন বিষয়ক সাংবাদিকদের সংগঠন আরএফইডির নতুন কমিটির দায়িত্ব গ্রহণ এবং বিদায়ী কমিটির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটার তালিকা চূড়ান্ত হবে জুনের শেষে।
কষ্ট করে এই রিপোর্টটা বানিয়েছেন, ওই ব্যাপারে আমাদের মনে হয় কোনো মন্তব্য নাই।
জানালেন, প্রধান উপদেষ্টার সম্ভাব্য সময় মেনেই নেওয়া হচ্ছে নির্বাচনের প্রস্তুতি।
আর রাজনৈতিক বিতর্ক তো চলছেই, কেউ পক্ষে বলে স্থানীয় সরকারের নির্বাচনের, কেউ বিপক্ষে বলে। তা আমরা তো এর মধ্যে কোনো ইনভলভ হতে চাই না। আমরা আমাদের আগে ভোটার লিস্টটা বানাই, তারপরে দেখা যাবে। আমাদের ওই টার্গেট ডিসেম্বর এবং ন্যাশনাল ইলেকশন।
চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা কথা বলেন সে বিষয়েও।
আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যেটা বলছেন, সেটা আমরা মনে করি যে ডিসেম্বর আস্তে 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 থিংস will settle down. যারা মারামারি করছে, যারা গোলমাল করছে, তারাও একটা মেসেজ পেয়ে যাবে। তো আলটিমেটলি সারা দেশ যদি চায় যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, যখন জনগণ যখন একত্রিত হবে, তখন দেখবেন যে ওই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা সৃষ্টি করতে চায়, তারা আর এটা সাহস করবে না।
সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতা প্রয়োজন বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner. Najib Beg, Channel I, Dhaka.